দ্রৌপদী হয়ে শাড়িতে মুগ্ধতা ছড়াচ্ছেন মিথিলা। দুই বাংলার জনপ্রিয় মুখ অভিনেত্রী ও মডেল রাফিয়াত রশিদ মিথিলা গেল ঈদে my shelf Allen Swapan সিরিজটির দ্বিতীয় মৌসুমেও দেখা গেছে তাকে। এই ওয়েব কন্টেন্টটিতে তার অভিনয় দর্শকদের মন কেড়েছে। এদিকে মিথিলার ব্যক্তি জীবন নিয়েও আলোচনার কমতি নেই। বর্তমান স্বামী ওপার বাংলার পরিচালক সৃজিতের সঙ্গে নাকি ভালো নেই তিনি, সে কারণে নাকি দেশের মেয়ে দেশে থাকছেন, এমনই গুঞ্জন। অবশ্য ঢাকায় মিথিলার ব্যস্ততা কমও নয়। সদ্যই একটি রিয়ালিটি শো এর বিচারকের দায়িত্ব পেয়েছেন তিনি। এছাড়াও সক্রিয় আছেন শিক্ষকতা ও গবেষণাতেও। ব্যক্তি জীবনে একমাত্র মেয়ে আয়রাকেও দেখাশোনা করতেও ব্যস্ত তিনি। অভিনয় ছাড়াও মডেলিংয়েও ব্যস্ততা মিথিলার। এরই মধ্যে নতুন এক লুকে দেখা মিলল মিথিলাকে। সম্প্রতি একটি ফটো সেশনে তাকে দেখা মিলল দ্রৌপদীর শাড়ির থিমে। বলে রাখা ভালো, মহাভারতের কাহিনীর প্রেক্ষাপটে কবি বুদ্ধদেব বসু লিখেছিলেন দ্রৌপদীর শাড়ি। রাজসভায় সকলের সামনে দ্রৌপদী নামে এক নারীর বস্ত্রহরণের চেষ্টা করেন এক রাজা। সে সময় ঐশ্বরিক ক্ষমতায় দ্রৌপদীর সম্মান রক্ষার্থে শত শত বস্ত্র আবির্ভূত হয়। সে বস্ত্র ছিল মূলত শাড়ি। মহাভারত ও বুদ্ধদেবের সেই কবিতার দ্রৌপদী হয়ে এবার নিজেকে ধরা দিলেন মিথিলা। বলা বাহুল্য, মিথিলার এই লুক ফুটে ওঠে পুরো একটি ট্রেডিশনাল ভাইব। সামাজিক মাধ্যমে মিথিলার এই নতুন ফটোশুটও ভাইরাল। কমলা রঙের সুতি শাড়ি, লাইট মেকআপ, হাতে বালা পলায় যেন সেই কাল্পনিক দ্রৌপদী হয়ে উঠলেন মিথিলা। এছাড়াও খোলা আঁচল, স্লিভলেস ব্লাউজে মোহনীয় লুকে ভক্তদের মাঝে রীতিমতো ঝড় ও মুগ্ধতা তোলেন তিনি। বলতে হয়, তার চিরচেনা আনমনা চাহনিতে পুরুষের হৃদয়ে দরপড়ানি হওয়ারও উপক্রম। মিথিলার এ ছবি প্রকাশ করার সময় এক নেটিজেন বুদ্ধদেবের দ্রৌপদীর শাড়ি কবিতার পংক্তিও তুলে দেন খানিকটা। যেমন, রোদ্দুরের আঙ্গুলে আঁকা মেঘের চেরা হঠাৎ খুলে দিল স্মৃতির অন্তহীন ফিতে। এমনই এক মেঘলা দিনে সীমান্তের শাসনহীন। তবে খোলামেলা শাড়িতে মিথিলার আবর্তন নতুন কিছু না, এবারও তার ব্যতিক্রম হয়নি। নেটিজেনরা তার রূপের প্রশংসায় মাতলেও অনেকে ঈষৎ সমালোচনাও করেছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন।